আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, গুগল, ইউটিউব, ফেসবুকে দেখি। কিন্তু জানেন কি, আমরা ইন্টারনেটের মাত্র চার শতাংশ অংশই দেখতে পাও, বাকি ছিয়ানব্বই শতাংশ লুকানো একটা অন্ধকার জগৎ, যার নাম ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব হচ্ছে ইন্টারনেটের সেই জায়গা যেখানে গুগল বা কোনো সার্চ ইঞ্জিন পৌঁছাতে পারে না। এখানে ঢুকতে লাগে বিশেষ ব্রাউজার, যেমন টর ব্রাউজার। এটি এমন একটা দুনিয়া যেখানে নাম পরিচয় গোপন রাখা হয়, আইপি ট্রেস করা যায় না। আর এখানেই লুকিয়ে চলে এমন সব কাজ যেগুলোর কথা ভাবলেই গা শিউরে ওঠে। ড্রাগ মার্কেট, চুরি করা ক্রেডিট কার্ড, নকল পাসপোর্ট, হ্যাকিং সার্ভিস, এমনকি মানুষ ভাড়া করার মতো ভয়ঙ্কর অফারও। সব লেনদেন হয় ক্রিপ্টোকারেন্সিতে, যেমন বিটকয়েন, যাতে কারো নাম প্রকাশ না হয়। তবে সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এই ওয়েবের ভেতরে কিছু জায়গা আছে যেগুলোকে বলে রেড রুম, যেখানে মানুষের অঙ্গপ্রত্যঙ্গ কেনা বেচা চলে। বলা হয় সেখানে লাইভ ভিডিওতে এই ভয়াবহ অপরাধ করা হয়। আপনি যদি ভাবেন আপনি সেখানে প্রবেশ করবেন, তাহলে সাবধান। ডার্ক ওয়েব কোনো খেলার জায়গা না। একবার ঢুকলে কে আপনার তথ্য নিচ্ছে, আপনি কখন ট্র্যাক হচ্ছেন, তা বুঝে উঠতেই পারবেন না। ডার্ক ওয়েব একটা ভয়ানক অন্ধকার জগৎ, যেখানে প্রবেশ করলে বের হওয়া অসম্ভব। আপনি কি ডার্ক ওয়েবে যেতে চান? কমেন্ট করুন।